চাচির কাছে আতো লও, চাচি।
চাচি, আতো লও, আমরা আতো লও।
লও, তোমার বউর আত্মীয়র উপর দিলাইও তুমি। আর ও তিনটা মোবাইল আমি চাচির কাছে দিয়ার। চাচি, তিনটা মোবাইল ধরো কেন? একটা শাহজাহান আর একটা বউর, একটা চাচির। আর চাচিরও বেগর ভিতরে, ওগুতা আতো লও ওরকম। চাচিরও বেগর ভিতরে বাক্কা টেকা আছে, বেটি বিদেশি মানুষ। আইসো বিদেশ থেকে কয়দিন আগে না স্যার দেখাইয়া দিলাই। ও টেকা ইগুন চাচির। ও বক্স হইলো চাচির টেকা। চাচির টেকা ইগুন আমরা গনিছি না, চাচির আতো রাখি দিছি। চাচির এখন যেটা মাতাইমু তুলা উত্তরখান দিও, ওগুতা করো। মাই গো, মাই গো, করো। ও চাচি, তোমার নাম কিতা গো? তোমার নাম কিতা গো?
আমার নাম মিয়ারু।
ও, চাচার নাম কিতা আছে?
নইমুল্লাহ।
নইমুল্লাহ, আপনার ফুয়ার নাম হইলো শাহজাহান। এর বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ পাইয়া আমরা অবৈধ ইয়াবা, ইন্ডিয়ান মদ ওটা পাইছি, পাইয়া আপনার বউরে নিয়ার। আপনার ঘর থাকি কোনো সোনা গয়না কিছু আমরা নিছি নি?
না, না।
মোবাইল নিছি নি গো?
না, না, কিচ্ছু নিছি না।
টেকা পয়সা কিচ্ছু নিছি?
কিচ্ছু নিছি না।
কোনো ভাঙ্গা চুরা করছি নি?
না, না, না।
ঘর দুয়ার নষ্ট করছি কিছু? সরকারি দায়িত্ব পালন করছি। তে আপনি বালা থাকবা, আপনি মুরব্বী মানুষ, আপনারে আমরা কিছু কইছি না, নিছিও না, তাই নিয়ার আমরা জিজ্ঞাসাবাদ করে দেখি।
এই দে,
এই তুমি আও।
বাইরে, বাইরে।
ওই আনিয়া দিলাইবা। তুমি একটা বেগো, এই একটা বেগো তুমি ও
আর টাকা তো দিছে, এটা তুমি দেখছো না।
তারা দিয়েছে মহিলার কাছে। তারা টাকা প্রথম নিয়ে বাদে মহিলার কাছে দিয়েছে।
তারা কি তোমার কোনো জোরজবস্তি করছে না, এই যে অফিসার বাবু?
জি না।
হ্যাঁ?
জি না।
বা মহিলার পক্ষ থেকে তারা যাওয়ার পরে এলাকার পক্ষ থেকে কেউ কোনো জোরজবস্তি করছে না?
জি না।
তোমার নাম কিতা?
আব্দুল জব্বার।
বাবার নাম?
অনু মিয়া।
আচ্ছা জব্বার, ওই মহিলারে যখন আমরা টেকা পয়সা মোবাইল বুঝাই দিছি, জি। আমরা কোনো মাইরধর করছি নি তারারে?
আমি দেখছি না মারধর আপনারা।
সাইফুলর বউর লগে কোনো খারাপ ব্যবহার করতে দেখছো?
ও, আমি দেখি না।
তুমি ঘটনার প্রথম থেকে শেষ পর্যন্ত আছলায় নি? তারা যখন অভিযান দেয় তখন তুমি আছলায় নি?
জি।
তখন তারা কোনো মারধর করতে দেখছো?
মারধর করতে আমি দেখি না।
আর কে কে আছে?
কোনো খারাপ ব্যবহার করছি আমরা তারার লগে?
আইতেছে রুবেল।
রুবেল।
আচ্ছা, ওই সময় তো শাহজাহান ছিল না বাড়ি? না, শাহজাহান ছিল না।
আব্দুল্লাহ ভাই।
আচ্ছা, আর আহমেদ রে চেনো?
বুঝা যায় যেমন দেশে একটা আমি খারাপ কাজও করতাম, আবার বালা মানুষের বিপদও বালাই।
চেনো না।
খারাপ কাম করতাম।
শাহজাহান সম্বন্ধে তোমার মতামত কি? তোমার নাম কি? তোমার নাম কি?
তো আইলাম না, আপনার লগে আমরা আমার কোনো দরকার আছে? মামলা করছি আইনে।
অনেক, অনেক, অনেক আছে।
মানে আমরা আর তো এলাকার মোবাইল নাম্বার।
লাইন লেখছি, আপনারা সবরে তো জিকাইছি, সবে যেখান কইছো ওখান আমি লেখছি না, একটু উন্নত আছে। আমরা নিম্ন স্বাক্ষরকারী অত্র এলাকার জনসাধারণ, সবার লাগি আলাদা পেজ বানাই আমি একলগে দিলাইছি। আপনাকে জানাচ্ছি যে মোহাম্মদ শাহজাহান মিয়া, পিতা মৃত নময়ুল্লাহ, সাং 9 নং ইসলামপুর ইউপি, হালসাং কুনাগাঁও, তার মা, স্ত্রী, ছোট ভাই ও ভাইয়ের বউ দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা করে আসছে। তাদের বিরুদ্ধে আপনারা যথাযথ আইনি ব্যবস্থা নেন। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এটা আপনারা সবাই চান কিনা? সবাই চান এটা? ও যারা যারা চাইন আপনারা একটু এখন ওখানে খালি স্বাক্ষরটা দিবা সবার। সবার স্বাক্ষরটা, মোবাইল নাম্বারটা আমরা নিয়ে যাই, হ্যাঁ? ঠিক আছে।
এক নম্বর আমার মেম্বার বাইর লরি।
কলম দিন, আপনি কলম দিন। মেম্বার দিন, আব্দুল্লাহ ভাই দিন। আব্দুল্লাহ ভাই, যাও।
আমির, আমির আসো।
তুমি তো নাও, আমি তো নাম
আমার কথা আমি চলি।
2 নম্বরের বিপক্ষে আমরা। আমার বাবা করলো কাম নাই। এটা জোরজবস্তি করে নেওয়া হয়েছে ভাই।
ইচ্ছা দিছি আমি।
কারণ কিতা স্বেচ্ছায় দেওয়ার?
এলাকার এই যে দুর্নীতি, মাদক ব্যবসায়ী এলাকাটা নষ্ট করিলার, এর কারণে আমরা প্রতিবাদ করতে গিয়ে আমরা
এই গণস্বাক্ষর দেওয়ার দ্বারা।
গণস্বাক্ষর দিলাম। কারণ এই 15-20 বছর থেকে এটা করে, এই বালা মানুষের নিজে করে, করে বালা মানুষের বাসা।
এটা কিতা আর করছেন এরকম?
হ্যাঁ, আজ 15-20 বছর থেকে করে।
আরে ও সাধারণ ইয়ে নেই।
হ্যাঁ, সাধারণ। তুমি করে দাও, আর লোকানো মাঠ।
না, দাও, দাও, বাবা, তুমি দাও।
দেন, দেন।
দাও।
দেন, দেন।
জানি নাও। ওই যে ভিডিও করে।
নাম্বারটা। 017 46।
46। 35।
35। 35।
27।
27। 70।
দাও, দাও না, দাও না।
017 07 07 07 22 22 49 49 0।
পরিকল্পিতভাবে পাষাণ হয়েছে, এটা তো
আপনি এটা সব করবেন।
মোবাইল নাম্বার লাগবে নি?
জি, জি, জি।
অভিযানের ব্যাগের ভিতরে আপনার হ্যান্ডকাফ থাকে, কাগজপত্র থাকে, কলম থাকে।
হ্যাঁ? তা অভিযান করতে এসে কি কি পাইছে তোমাদের সামনে? ইয়াবা পাইছে আর কি মদ? হ্যাঁ, আর কি টাকা পয়সা, আর মোবাইল টোবাইল কি নিয়ে গেছে ওরা? ওরা ফেরত দিয়ে গেছে? হ্যাঁ?
আব্দুল্লাহ ভাই, আপনার প্রশ্ন আমি আবার
হ্যাঁ। সেদিন এই যে আমাদের মাদকদ্রব্য লোকজন আসছিল, তা আপনার সামনে কি কি উদ্ধার হয়েছে?
তো দিতা তারা পাইছে, ওটা লইয়া গেছে।
ইয়াবা আর কি?
একটু জোরে কইও ভাই।
ইয়াবা আর কি পাইছিল?
তুমি যা দেখছো তা।
সত্য করে কইবা, তোমারে কেউ এখানে ধরতো না, মারতো না, কিচ্ছু কইতো না, পরিষ্কার কইবা।
যা দেখেছেন, যা ঘটনা হয়েছে সেটাই বলবেন। আপনার বাড়তিও কিছু বলা লাগবে না, কমও বলা লাগবে না। ওখানে আমাদের মাদকদ্রব্য ওখানে কি কোনো কিছু উদ্ধার করছিল? ইয়াবা বা মদ? আচ্ছা, ওখান থেকে টাকা পয়সা, মোবাইল টোবাইল কি নিয়ে আসছে নাকি ফেরত দিয়ে গেছে? আবার দিয়ে গেছে।
আচ্ছা, তারা কিন্তু মাদক পাইছিল নি ভাই? তারা মাদক পাইছিল নি? ওদিকে তাকাও। মাদক পাইছিল নি? মারধর করছে নি?
না, না।
তারা কিতা টেকা টুকা লইয়া গেছে নি মহিলার? এখান দেখছো নি নিতে?
দেখছি না।
কিতা দেখছো?
ও দুইটা বার করছে, ওটাই দেখছি স্যার।
কিতা বার করছে? তারা টেকা রিটার্ন দিছিল নি মহিলা, তুই কেন দেখছো নি?
শাহজাহানের মার কাছে টাকা ফেরত দিছে? জি। হ্যাঁ, মোবাইল
টেকা ফেরত দেওয়া দেখছিলাই নি?
জি।
হ্যাঁ।
যে অফিসার অকল আইছিল, তারা কিতা টেকা পয়সা ফেরত লইয়া গেছে কি নি?
জি না।
হ্যাঁ?
তারা তো দিয়া গেছে আবার মহিলার কাছে।
আসামি নিয়ে চলে গেছে, তাই তো? আসামি আলামত নিয়ে চলে গেছে।
ওবা, তারা কিতা মাদক ব্যবসায়ী নি বা? হ্যাঁ?
আত তুলা, আত তুলিয়া কও।
একটু জোরে কও, আত তুলিয়া।
শাহজাহান মাদক ব্যবসায়ী নি, আত তুলা দিয়া কও, চাই হলে। শাহজাহান মাদক ব্যবসায়ী কি না, আত তুলা দি কও চাই, কেডা কেডা কইতে পারো, আত তুলা দি মাদক ব্যবসায়ী নি।
মাদক ব্যবসায়ী।
হকলে তো আর জানে না, কিছু মানুষে জানে, বেড়ায় রাখো, সবাই তো আর জানে না।
ভাই, জানি না ভাই, এই সাংবাদিক কোন ধরনের সাংবাদিক ভাই। সাংবাদিকেরা তো সত্য সবসময় উদ্ঘাটিত করতো, কিন্তু এই সাংবাদিকগুলা আপনারা এই যে সাংবাদিকের মাঝে সাংঘাতিক হইছে, এটা আমরা জানা ছিল না ভাই। আমি অন্তত 10 থেকে 12 মিনিট ওনার সাথে কথা বলি, কিন্তু আমার যে ভিডিও যে কলটা বেচারায় দিল, মনে হয় 2 সেকেন্ড থেকে 5 সেকেন্ডের ভিতরে আমার কলটা, এই রেকর্ডটা দিল। বাদ বাকি আমার যে বক্তব্যগুলা, এই বক্তব্যগুলা গেল কই?
এই কথাটা কোন প্রেক্ষিতে আপনি দিছিলেন?
উনি বলছে আমারে যে এই যে ইয়ের ব্যাপারে, শাহজাহানের ব্যাপারে, এটা আপনি কি জানেন? আমি ওনারে ওইটাই বলছি ভাই, শাহজাহানের ব্যাপারে ভাই কিছু কিছু ওই যে কানাঘুষা চলে, এই ধরনের কাজকর্ম সে করে। আমি তো তার একদিন জিজ্ঞাসাও করছিলাম, সে আমার কাছে অস্বীকার করছে।
সে যে এটা করে না, আমি তারে আবার এটা তো আমি সতর্ক করি, যদি এটা করিয়া তার এটা বাদ দে। ওটা তারে আমি সতর্ক করছি। কিন্তু এর আগে ওই যে তারে একবার পুলিশেও নিছিল ধরিয়া, পুলিশে ধরিয়া নেওয়ার পরে আবার ওই যে আমরা থানা হেফাজতে আছি, হেফাজত থেকে আবার আইছে। এটাও আমি আবার ওই যে সাংবাদিককে বলছি সব বিষয়। আবার ওটাও বলছি আমি, ভাই, এত লোক আছে গ্রামে, এলাকায়, এত লোকের বাড়িতে যায় না, ওনার বাড়িতে যায় কেন? যে কোনো ইনফরমেশন আছে, গোয়েন্দার কাছে যে কোনো ইনফরমেশন বা তথ্য আছে, এ কারণে গেছে। বাদ বাকি তারা নিজে নিজে বা একত্রিত ভাবে তারা করছে, এটা আমরা তো জানি না।
শাহজাহান সম্বন্ধে আপনারা কি জানেন?
শাহজাহান সম্পর্কে তো বললাম।
উনি মাদকদ্রব্য ব্যবসা করে, উনি বলছে এটা
উনি ওই যে কানাঘুষা আছে তার উপরে, আমি তারে জিজ্ঞেস করছি, সে আমার কাছে অস্বীকার করছে। এর আগে হয়তো পুলিশে আবার নিছে, আবার পুলিশে ছাড়ছে, থানাতে ছাড়ছে।
আর আহমেদ সম্বন্ধে কি জানেন?
আহমদ তো ভাই, এ তো মনে করতে একটা জনপ্রতিনিধির মধ্যে কাজ করে। আচ্ছা। আমাদেরকে সার্বিক সহযোগিতা করে, যাতে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে সার্বিক সহযোগিতা আমাদেরকে করে। ওই দিন যেদিন ঘটনা ছিল, ওই দিনও আমাদের সহযোগিতায় একটা আমাদের সাহায্য করাতে একটা কাজ করতে মৌলভীবাজার তারে পাঠাইছিলাম।
তো এটা মনে হয়
আমাদের স্কুলের একটা প্রজেক্ট চুরি হয়েছিল, এই স্কুলের প্রজেক্টটা তারে মৌলভীবাজার থেকে আনার লাগি তারে পাঠাইছিলাম ওইদিকে, কিন্তু তার উপরেও এলিগেশন এরা আনছে যে হে আসিল, কিন্তু আমার চোখে দেখি নাই ভাই।
আপনি জনপ্রতিনিধি একজন, আপনি সরকারের লোক, এলাকায় মাদক ব্যবসায়ীরা থাকুক, আপনিও চান?
না, কোনো সময় না ভাই।
হ্যাঁ, এই জন্য যদি
শুধু মাদক না, আরো নিম্ন শ্রেণীর কিছু হইলে ওইটা চাই না আমরা।
আমরা মাদক দ্রব্যের কথাই বলবো, এলাকায় যাতে সবাই শান্তিতে বসবাস করেন, আমাদের বাচ্চা কাচ্চার কাছে আমাদের জবাবদিহি করতে হবে ভবিষ্যতে, তাই না? সবশেষে তো আমরা ঘরে যে মানুষ, বাবা, কেউ মা, কেউ ভাই, হ্যাঁ, আমাদের বাচ্চা কাচ্চাগুলোর একটু ভালো রাখার জন্য মাদক ব্যবসাটা নির্মূল হোক, সবাই আমরা তাহলে আপনি কিছু তথ্য থাকলে, এলাকায় যদি কোনো সমস্যা থাকে, গোপনে দিয়ে দেবেন।
অবশ্যই, চাই। অবশ্যই, এটা ঠিক আছে।
আর জনপ্রতিনিধি হিসেবে আপনার দায়িত্বের মধ্যে পড়ে।
আর একটা বিষয়, আহমদের নামটা যে বারবার আর, আহমদ এটা করাইছে বা আহমদে এই মাদকের সঙ্গে জড়িত আছে, আহমদে আগে, কথাটা শুনুন, আমার প্রশ্নটা বুঝুন। শাহজাহানে কইছে এখানে ভিডিওর মধ্যে আছে, আহমদে আগে ব্যবসা করতো, আনা নেওয়া করতো, এক সময় তার মাল বেচা বিক্রি করতো, পরবর্তী না করার কারণে আহমদে এই বিষয়টা করাইছে। এই বিষয়টা আপনি কিতা বলেন?
আহমদ ভাই, আমি যতটুকু জানি, সে পাতা কিছু ব্যবসা করে।
পাতা বলতে কি?
চা পাতা। চা পাতা।
হ্যাঁ, সেটা বলেন।
সে চা পাতার ব্যবসা।
আবার অনেক জায়গায় পাতা বলতে
আমার জানার মধ্যে যা কিছু আছে, সে চা পাতার ব্যবসা করে। মাঝে মধ্যে ওই যে লোকাল বাড়িয়ালি কিছু গাছ কিনে সে, ওইগুলা সে মানে এর বাইরে যে করে, এটা আমার কাছে কোনো কানাঘুষাও নাই বা কোনো ডাইরেক্ট আমার কাছে
কিনা বিক্রি করে।
না, না, আরো লাগবো এটা। এটা তো ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ তারা আহমদরে বারবার দায়ী করে। পুরা ভিডিওর মধ্যে আহমদরেই তারা কর যে আহমদে এটা করাইছে। আহমদে হ্যাঁ, আহমদে বলে আগে তারা আনা নেওয়া করাইতো।
তারা গডফাদার হিসাবে মনে করে।
আমি ভাই এটা জিনিস বলি, আহমদে আগেই বলছি আপনাদেরকে, আহমদ সে চা পাতা কিছু ব্যবসা করে, আর বাড়িয়ালি লোকাল কিছু গাছ সে কাটে, সে বিক্রি
গাছের ব্যবসা করে।
কিনা বিক্রি করে।
কিনা বেচা করে।
এবং আমাদের অনেক মালগুলো এগুলো কিন্তু আগে ধরছে, মানে যে মানে
এরপরে ওই যে আপনার ওই যে মাদকর যে কিছু চালান টালান আছে, এগুলা ওই যে বা অন্যান্য যে কোনোটা তাদের সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করে ভাই। ওই দিন যে তাদের এই যে শাহজাহানরে ধরাইছে বলিয়া এই দিন আমার কাছে কোনো তথ্য তার নাই, আমি তারে দেখছি না, আমি তারে পাইছি না।
এদিন হ্যাঁ আসিল নি এলাকাত?
এলাকাত আসিল বলতে আমি তো তারে পাঠাইছি ভাই মৌলভীবাজার।
আপনি পাঠাইছেন নি?
আমরা মৌলভীবাজার পাঠাইছি ভাই, এই স্কুলের প্রজেক্ট আনার লাগি তারে মৌলভীবাজার পাঠাইছি।
তারা যে শাহজাহানে যে বারবার ভিডিও মধ্যে তারা দায়ী করলো।
তারে দায়ী করলো ভাই, জানি না কার সন্দেহ কি আছে, কার তীর কোন দিকে, কে ছুড়ে।
আত্মীয় স্বজন?
তাদের মধ্যে আত্মীয়তা আছে।
শাহজাহান, আহমদ আর শাহজাহানের কোনো আত্মীয় স্বজন
তার আত্মীয়তা আছে।
পারিবারিক গ্যাঞ্জাম থাকতে পারে।
হ্যাঁ, তাদের আত্মীয়তা, তারা চাচাতো বোনের ঘর, আপন চাচাতো বোনের ঘর বাকি।
এটা কি মনে হয় পারিবারিক সূত্র থেকে ধরে, মানে পারিবারিক সূত্র
এটা এই সূত্রটা আমার জানা নাই ভাই।
তারা সন্দেহ হইলো ভাই যে আহমদ আলী তারা ধরাইছে, এই ধরানির কারণে জের ধরিয়া তারা আহমদ আলীর নাম এড করছে।
তবে একটা জিনিস, আহমদ আলী আমাদেরকে সবসময় ভাই, আইন প্রশাসন যারাই আছি আমরা, আমাদেরকে সবসময় সহযোগিতা করছে।
সাবেক চেয়ারম্যান সুলেমান সাহেব থাকতে অনেক মাল ধরা হইছে এবং ধরিয়া এটা পুলিশ হ্যান্ড ওভার করা হইছে।
অনেক এই যে তিনজন মেম্বার।
অনেক মানে সাবেক চেয়ারম্যান সুলেমান সাহেব থাকতে অনেক গাঁজা, ফেন্সিডিল, ট্যাবলেট, ইয়াবা কয় এটার নাম মনে হয়, এই সমস্ত এটা ধরিয়া পুলিশের কাছে তারা হ্যান্ড ওভার করছে।
কে ধরিয়া?
এই আমদে।
আমদ মানে ধরা সহযোগিতা করতে
সাবেক চেয়ারম্যান তারা অনেকজন।
এটা থানার ইনফরমেশন এটা থানাত অনেক
অনেক মাল
তে আপনারা কিতা মনে করেন ও জের ধরে বা ও সূত্র ধরে তারা ফাঁসানি হর?
এই জের ধরে, এই সূত্র, এই জের ধরে, এই সূত্র ধরে তো আগে যদি হয়তো শাহজাহানরে সে ধরাইতো, তাহলে এই জেরটা আইতো, বা শাহজাহান যদি তার কোনো ক্ষতি করতো, তাহলে এই জেরটা আইতো। এই জেরটা কই থেকে আইছে বা এটা আমরারও জানা নাই।
আমদ এই ধরনের কাজে জড়িত নাই।
Good luck.
এখন আমরা চাচির কাছে টেকাটা বুঝাই দিছি, তুমি দেখছো নি?
দেখছি তো।
টেকাটা দিছি যে এটা দেখছো নি?
ভিডিও আছে।
ও, ভিডিওত আছে, টেকাটা দিছি না নি চাচির আতো? দেওয়ার পরে, টেকা দেওয়ার পরে আমরা এদিকে সুজা গেছি কি না ঘরে দিকেও গেছি?
সিধা গেছে না?
সুজা গেছি কি? আর আমরা কেউ ফিরত আইছি চাচির কাছে?
গরম আইছো না, গরম আইছো না।
আমরা কেউ কি আর ফিরত আইছি? এই এলাকাত আমরা কেউ তুমি যেন আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে কেউ দেখছো?
আপনারা আবার আমরাও গেছি,
আমরা যাওয়ার কত সময় পরে তুমি যেন গেছো?
আপনারা আবার গেছেন, আমরা আবার আইছি।
কত সময় পরে?
তো 10 মিনিট।
এই 10
ভাই, টেকা ফেরত দেওয়ার পরে এটা তারা বন্ধ রইছিল না গেছিল কি?
গেছেন কি?
টেকা ফেরত দেওয়ার সময় তোমরা আসলাই নি অনো?
তো তারা
চাচির আতো দিছলা না অন্য কেউর আতো দিছলা?
আমার আতো দিয়া।
আচ্ছা, 10 মিনিটর, তোমরা যে 10 মিনিট আসলায়, 10 মিনিটর ভিতরে আমরা কেউ দিকে ঘুরছি, আমরা দেখছো নি 10 মিনিটর ভিতরে?
দেখছি না।
তো টেকা নিতে রিটার্ন দিতে তারা দেখছো নি?
তারা রিটার্ন দিছেন চাচিরে, চাচি দিছেন না নি?
আমার আতো টেকা, ছবি তুলইছে। আমার আতো টেকা।
এরপরে তারা তো মোবাইল করছে, মানে ভিডিও করছে টাকাটা দিয়া। তোমরা এ সময় দেখছো?
ও, আমরা অন্তান ডাকিয়া আনছি।
ডাকিয়া নিয়া দেখছো। এরপরে এই যে বইনুর হাত থেকে আবার টেকাটা ওই যে ভিডিও করার পরে আবার টেকাটা নেওয়ার তোমরা দেখছো নি কিছু?
জি না, জি না, নিছেন না, আমরা দেখছি না।
তারা ডরাইয়া কাঁপের বা ডুবারর দায় আতে ওরকম তো।